আল্লাহ নবী দুপুরবেলা তিন হাজার সাহাবী নিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী বুঝতে পারলেন তার সাহাবী পেরেশানিতে পড়ে গেছে, টেনশনে পড়ে গেছে। আল্লাহ নবী ডাক দিলেন, জাবের এদিকে আসো, টেনশন করো না, ভয় পেও না। যেই পাতিলে গোস্ত রান্না করেছো পাতিলটা আমার কাছে নিয়ে আসো, যেই পাতিলে রুটি বানিয়েছো রুটির পাতিলটা আমার কাছে নিয়ে আসো। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে পাতিলে হাত দিলেন, রুটির পাতিলে হাত দিলেন, গোস্তের পাতিলে হাত দিলেন। আল্লাহ নবী বললেন, শোনো, যিনি গোস্ত বাড়বে তাকে শুধু বলবা ঢাকনাটা অল্প একটু উঠাতে, পুরা উঠাতে নিষেধ করবা, শুধু বিসমিল্লাহ বলে বাড়তে থাকবে। রুটির পাতিলার পুরা ঢাকনা উঠাবা না, অল্প একটু ঢাকনা উঠায়া শুধু রুটি দিতে বলবা। যেইভাবে বলেছি সেইভাবে করবে। আল্লাহু আকবার। আল্লাহর নবীর বরকতি হাত লেগেছে। যারা গোস্ত বেড়ে দিচ্ছেন বাড়তেছে বাড়তেছে, আর মুজাহিদরা খাচ্ছে, রুটি দিতেছে দিতেছে, মুজাহিদরা খাচ্ছে। আল্লাহু আকবার। আশেপাশের ইহুদি মুশরিকগুলো তাকায় তাকায় দেখতেছে। ইহুদিরা বলে, আসলে এই মোহাম্মদ তো দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, এই মোহাম্মদ হলো আল্লাহর নবী। এই কারণে আল্লাহ বরকত দিয়েছেন। জোহর থেকে আসর পর্যন্ত তিন হাজার মেহমান খাবার খেলেন। আল্লাহর নবী ডাক দিলেন, জাবের এদিকে আসো, কি অবস্থা? বলে, ওগো নবীজি, তিন হাজার মেহমান সবার খাওয়া শেষ। আল্লাহর নবী বলে, এবার আমার জন্য খাবার নিয়ে এসো। এবার রহমাতুল্লিল আলামিন আল্লাহর নবী নিজেও খেলেন। ডাক দিলেন, জাবের তোমরা কি খেয়েছো? বলে, না খাই নাই। যাও তুমিও খাও, তোমার স্ত্রীকেও খেতে বলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলেন, তার স্ত্রীও খেলেন। আল্লাহর নবী ডাক দিলেন, জাবের যাও, বিসমিল্লাহির রহমানির রহিম বলে গোস্তের পাতিলার ঢাকনা উঠাও, দেখো তো গোস্তের পাতিলার কি অবস্থা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহ বলে গোস্তের পাতিলের ঢাকনা উঠালেন। আল্লাহর নবীর কাছে এসে বললেন, রুটির পাতিলার ঢাকনা উঠালেন। আল্লাহর নবীর কাছে এসে বললেন, ওয়াল্লাহি রাব্বিল কাবা, রবের কাবার কসম খায়া বলি, ওগো নবীজি, যেমন গোস্ত তেমন আছে, এক ফোঁটাও কমে নাই। যেমন রুটি তেমন আছে, এক ফোঁটাও কমে নাই। আল্লাহু আকবার। বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আমার নবী হলেন রহমত, আমার নবী হলেন বরকত, ঠিক কিনা বলেন?
ও মুসলমান, সেই নবীর উম্মত করে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, ঠিক কিনা বলেন? আমরা সেই নবীর উম্মত হইয়া নিজের পরিচয় বুঝলাম না, আজকে সেই নবীর উম্মত হইয়া আমরা কাফের মুশরিক বেঈমানদের পিছনে ঘুরি, ঠিক কিনা বলেন? বাংলাদেশের যুবকরা নামাজ পড়ে না, বাংলাদেশের যুবকরা কোরআন পড়ে না, সেই নবীর সুন্নত মানে না, সেই নবীর সেই নবীকে ভালোবাসে না, সেই নবীর আদর্শ গ্রহণ করে না। অথচ বাংলাদেশের মুসলমান যুবকেরা তারা ফুটবল খেলোয়াড় মেসি আর রোনাল্ডোকে অনুসরণ করে, তাদের স্টাইলে চুল কাটে, ঠিক কিনা বলেন? ভারতের একজন খেলোয়াড় ওর মতো ঠিক হুবাহু বাংলাদেশে একজন যুবক ঠিক ওর মতো চেহারা কাটিং করেছে, ওর মতো চুল কেটেছে। দেখছেন দেখছেন সে দ্বিতীয় বিরাট কোহলি সেজেছে, নাউজুবিল্লাহ বলেন। আহারে, সে হলো একজন হিন্দু মুশরিক, ঠিক কিনা বলেন? তার অনুসরণ কোন মুসলমান করতে পারে না। যদি অনুসরণ করো, হামাস মুজাহিদ আবু উবায়দাকে অনুসরণ করো, জুলানির অনুসরণ করো, ঠিক কিনা বলেন? হেবাতুল্লাহ আখুনজাদার অনুসরণ করো। কার অনুসরণ করতেছো? যাদের অনুসরণ করতেছো, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে যার সাথে যার সম্পর্ক হবে, যে যার অনুসরণ করবে, যে যার সাদৃশ্য গ্রহণ করবে, তার সাথে তার হাসর নাসর হবে। তাহলে আজকের মাহফিল থেকে আমরা ওয়াদা করব, জীবনে যতদিন বাঁচবো আল্লাহর নবীর সুন্নতগুলো আমরা মানব, আল্লাহর নবীর সুন্নতগুলো আমরা জিন্দা করব, ঠিক কিনা বলেন? কে কে রাজি আছেন হাত উঠে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জীবনে যতদিন বাঁচবো কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না। রাজি আছেন ইনশাআল্লাহ? এখানে বয়স্ক কোরআন শিক্ষা হয়, আলহামদুলিল্লাহ। এই বসেন, এই ওটা ওটি করে একেবারে না ঢিলা হয়ে গেছে নাকি? আরে মিয়া, একটু পরে মোনাজাত হবে, বসেন, আপনাদের সময় নষ্ট করা হবে না। আপনাদের চেয়ে আমার ব্যস্ততা বেশি। আমি মাহফিলে আসছি রাত আটটায়, কয়টায়? আপনাদের জন্যই তো চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা বসে ছিলাম, তো আপনাদের জন্য সাড়ে তিন ঘন্টা বসে ছিলাম, তা আমার জন্য একটা ঘন্টা সময় দিবেন না? এত অকৃতজ্ঞ আপনারা। বসেন, একসাথে মোনাজাত দিয়ে যাব ইনশা। এখানে বয়স্ক কোরআন শিক্ষা হয়। আমি এসে গত বছরে এসেছিলাম, আলহামদুলিল্লাহ প্রায় দুই হাজারের মতো বয়স্ক কোরআন শিক্ষার ছাত্র আছে, তলেবে এলেম আছে। সবাই হলো আমি বলি তাদেরকে মুজাহিদ, যারা দিনের বেলা কঠোর পরিশ্রম করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। শ্রমিক ভাইয়েরা, আল্লাহ রসুল বলছেন আল কাসিম হাবিবুল্লাহ, যারা শ্রমিক, যারা মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করে, তারা হলো আল্লাহর বন্ধু। আপনাদের কষ্টের কারণে, শ্রমের কারণে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরতেছে, ঠিক কিনা বলেন? এই দেশের সরকার প্রধানরা যদি ভালো হতো, আপনাদের বেতনের জন্য রাজপথে নামতে হতো না, আপনাদের অ্যাকাউন্টে অটো টাকা ঢুকে যেত, কিন্তু ক্ষমতা হতো হলো চোর বাটপারদের হাতে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ বাংলাদেশে এই পরিস্থিতি, এই দেশে কোরআনের আইন চালু হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? মানুষ তাদের অধিকার ফিরে পাবে। এই সমস্ত গণতন্ত্র ফন্ত্র দিয়া এই মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া যাবে না, একমাত্র আল্লাহর কোরআনের তন্ত্র ছাড়া, ঠিক কিনা বলেন? এখানে যে বয়স্ক কোরআন শিক্ষা মাদ্রাসা আছে, আপনারা সকলেই ভর্তি হবেন, রাজি আছেন? যারা কোরআন পড়তে পারেন না, দিন শিখেন নাই, তারা এই মাদ্রাসায় ভর্তি হয়ে কোরআন শিখবেন, দিন শিখবেন ইনশা। আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রসুলের সুন্নতগুলো খুঁজে খুঁজে মানবেন, প্রতিদিন জিকির করবেন, দুরূদ শরীফ পড়বেন, গুনাহ করবেন না, আদনা থেকে আদনা গুনাহ ছেড়ে দিবেন, আর আদনা থেকে আদনা নেক কখনো ছাড়বেন না ইনশা আল্লাহ। তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলে আমিন। এই মজমাকে আল্লাহ তাআলা কবুল করুন। এক।